স্মৃতি ফিরে পেয়েই দীপাকে বাড়ি ফিরিয়ে এনে কুন্তলাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য বাড়ি ফিরে আসে, সূর্যের মনে পড়ে যায় তার অতীতের কথা। সূর্য চিনতে পারে সবাইকে। সূর্য দীপা ও রূপার খোঁজ করতে থাকে। সূর্য অস্থির হয়ে ওঠে দীপার জন্য। সূর্য বলে, দীপা ও রূপামাকে বাড়ি ফিরিয়ে আনতেই হবে। কিন্তু উর্মি আবারও সূর্যকে জলের মধ্যে ওষুধ মিশিয়ে খাইয়ে দেয়। সূর্য আবারও সবকিছু ভুলে যায়। দীপা, রূপা ও কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে আসে, তবে সূর্য দীপাকে চিনতে পারে না। সোনা দীপাকে চরম অপমান করে। সবাই মিলে দীপাকে অপমান করে সেনগুপ্ত বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তবে সূর্যের স্মৃতি ফিরে আসে, কিন্তু সূর্য মিথ্যে নাটক করে। এরপর সূর্য সুযোগ বুঝে দীপার কাছে যায়, দীপাকে সবটা বলে। পরদিন সূর্য দীপাকে বাড়ি ফিরিয়ে আনে। সোনা বলে, বাবা, ওই মহিলা এখানে কেন? সোনা দীপাকে আবারও অপমান করতে গেলে সূর্য সোনাকে ঠাঁটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দেয়। আর সূর্য কুন্তলাকে বলে, আপনি এখানে কেন? আপনি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যান। উর্মি বলে, দাদাই আপনি সব কি বলছেন? সূর্য বলে, তুমি চুপ করো, তুমি এতদিন ধরে ওনার কথায় আমাকে ভুল ওষুধ দিয়ে অসুস্থ করে রেখেছিলে, আর নয়, এবারে তোমাদের আমি পুলিশে দেবো। আর দীপা আমার স্ত্রী, আর আমার আরেক মেয়ে রূপা এই বাড়িতেই থাকবে। এই বলে সূর্য কুন্তলাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে স্মৃতি ফিরে পেয়েই সূর্য যেন দীপাকে বাড়ি ফিরিয়ে এনে কুন্তলাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।